যতবারই আমি আমার স্বপ্নের বাড়িতে যাই আমার সাথে কিছু না কিছু ঘটে, আর কি যে ঘটে সেটা তো তোমাদের বলবোই। তার পাশাপাশি তোমরা, আমি এর আগে যখন আমার এই স্বপ্নের বাড়ি নিয়ে ভিডিও ছাড়ছিলাম সেখানে অনেক কিছু জানতে চাইছিলাম, সম্পূর্ণটা তোমাদের সাথে হচ্ছে আজকে বলবো। কিছুদিন ধরেই প্ল্যান করছিলাম যে এই বাড়িতে আসবো, কিন্তু ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। আবার আমি যদি ফ্রি থাকি আরেকজন ফ্রি থাকে না, এরকম করে হয় না। আর একসাথে আমরা এই দিনটা গেছি একটু আনন্দ ফুর্তি করব সবাই, যেহেতু সামনে ফাল্গুন, আমরা তেমন কোথাও বের হই না। ঢাকার মধ্যে আশপাশে গ্রামীণ পরিবেশে এরকম জায়গা আর কোথাও নেই যে যেখানে যাব। আর যখনই আমি এই জায়গাটায় আসি তখনই মনে হয় আমি আমার গোপালগঞ্জ কিংবা বরিশালে গেছি। তো যাই হোক, সারাদিনটা আমি কিভাবে কাটালাম সকাল থেকে শুরু করি। সকালবেলা আমার প্রচুর মন খারাপ ছিল। কিছু মানুষ আছে যারা হচ্ছে অন্তরের মধ্যে থাকে, কিন্তু অন্তরের মধ্যে থাইকা মানুষের অন্তরের খবর রাখে না, অনেক বেশি আঘাত দেয়। আসলে কথাগুলো বলতাম না, কিন্তু এই জন্যই বললাম। ভয়েস যখন দিতেছি তখন সে আমার পাশেই বসা, তাই তারে শোনাই শোনাই বললাম। আর হ্যাঁ, আমার এই পরা সুন্দর ড্রেসটা সম্পর্কে তোমরা অনেক অনেক কিছু জানতে চাইছো। এখানে কয় গজ কাপড় আছে, আসলে ওড়না সহ এখানে টোটাল পাঁচ গজ কাপড় আছে। আর এটা আমি হচ্ছে আহ ইয়া এস এম প্লাজা থেকে নিছি, উত্তরা রাজলক্ষ্মীর। তো তোমরা এরকম গজ কাপড় যে কোনো মার্কেটে এখন পাবা অ্যাভেলেবেল। এইটা প্রচুর ট্রেন্ডিং এ আছে, মানে অনেক চলতেছে। আহ তোমরা ইনারের জন্য হচ্ছে আড়াই গজ নিবা, আর জামা আর ওড়নার জন্য পাঁচ গজ, আর সালোয়ার যদি এরকম চুড়িদার দাও সেক্ষেত্রে হচ্ছে তিন গজ কাপড় নিবা। এবার আসি আমার স্বপ্নের বাড়ির লোকেশন নিয়ে, মানে এই লোকেশনটা কোথায়। এটা উত্তরা থেকে খুবই ইজি যাওয়া। এটা মেট্রো রেল হচ্ছে একদম লাস্ট স্টেশন, যেটা হলে উত্তরা উত্তর। ওইখান থেকে সরাসরি সোজা রোড নিয়ে হচ্ছে বেড়িবাঁধের কাছে আসতে হয়। পরে হচ্ছে বিরুলিয়া খেয়াঘাট পার হয়ে রুস্তমপুর গ্রামের নাম। মানে তোমরা অনেকেই কিন্তু গোলাপগ্রাম ঘুরতে যাও, তো ওইটার কাছেই হচ্ছে এটার অবস্থান, মানে এই বাড়িটার অবস্থান। যারা আমার মতো শহরের কোলাহল পছন্দ করো না, একদম চোখের শান্তি চাও, মনের শান্তি চাও, প্রাকৃতিক দৃশ্য বেশি ভালো লাগে যাদের, তাদের এই জায়গাটা অনেক বেশি ভালো লাগবে। চারপাশে এত নার্সারি, পরিবেশটা একদম গ্রামীণ পরিবেশ, হাওয়া বাতাস এত ফ্রেশ। আর সব থেকে ভালো লাগে জানো, এখানে যখন বাজার বসে একদম টাটকা টাটকা সবজি, মানে শাকসবজি সবকিছু পাওয়া যায়। অটোতে বসে বসে মনে হচ্ছিল পুরো রাস্তার ভিডিও নেই, এত বেশি সুন্দর লাগতেছিল। তো এতক্ষণ তো তোমাদের welcome জানাই নাই, তো তোমাদের দ্বিতীয়বারের মতন সবাইকে welcome আমার স্বপ্নের বাড়িতে। তোমরা এই বাড়িটা নিয়ে অনেক অনেক আগ্রহ দেখাইছো। আর এখন বলে দেই এখানে কতটুকু জায়গা আছে, মানে এই বাড়িতে কতটুকু জায়গা আছে, এটা অনেকের কোশ্চেন ছিল।
তো সবার প্রশ্নের উত্তর দিয়ে দিতেছি। এখানে হচ্ছে টোটাল দশ শতাংশ জায়গা। এটা পুরোটা শখে করা, এখানে থাকা হয় না, বাংলো বাড়ির মতন মাঝে মাঝে এসে ঘুরে যাওয়া হয়। তবে মন মতো শাকসবজি চাষ করা হয়েছে। তোমাদের এটা পুরা ভিডিও করে দেখাবো। এটা যখন ছাদে উঠবো তখন তোমরা আশপাশের ভিউগুলা দেখলে তোমাদেরও ভালো লাগবে। বাসার ভিতরের ভিডিও নেওয়ার পরে তোমরা দেখলাম আরো অনেকে কমেন্ট করছো যে বাসার ভিতরে যেন আবার একটু ভিডিও করে দেখাই। সব থেকে যে জায়গাটা বেশি ভালো লাগে সেই জায়গা দিয়ে ভাবলাম শুরু করি। প্রথমেই রান্নাঘরের দিকে যাইতেছি, কারণ রান্নাঘরটা সব থেকে বেশি সুন্দর। মানে আমি যেমনটা মানে আমার কল্পনাতে ভাবি ঠিক সেরকমটাই। তো রান্নাঘর থেকে রান্না করার সময় যদি ইয়া জানালা দিয়ে বাহিরের প্রাকৃতিক দৃশ্য যেটা মন কাড়া নিবে এরকম না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। তো তোমরা দেখো পাশেই হচ্ছে নার্সারি। আর এই জায়গাটা বাস্তবে বেশি সুন্দর, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। অনেক এরিয়া নিয়ে মানে হচ্ছে নার্সারি, চারপাশে নার্সারি। আর পাশে হচ্ছে দুইটা বেড ছোট ছোট। যেহেতু এখানে থাকা হয় না, শখে করা হয়েছে, পরবর্তীতে এটা ভাঙে ফেলা হবে, এই জন্য হচ্ছে ওইভাবে গোছানো গাছানো না। মাঝে মাঝে আইসা দু একদিন থাকা হয়, কিংবা মানে যেদিন আসে সেদিনই চলে যাওয়া হয়, এরকমটাই বেশি হয়। আর এটা হচ্ছে একটা ওয়াশরুম, আর পাশে ছোট্ট করে হচ্ছে ড্রয়িং রুম, সেটা তো তোমরা শুরুতে ঢোকার সময় দেখছোই। তো এই তো সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে ছাদে। তো আমরা সবাই আজকে ছাদে বসেই হচ্ছে আহ পিকনিকের মতনই করব। সবাই বাসা থেকে রান্না করে নিয়ে আসছি, ওইটাই হচ্ছে ছাদে বসে খাবো। এবার বলি বাড়ির মালিককে নিয়ে কিছু কথা। তোমরা অনেকেই ভাবছো যে বাড়িটা আমার, এটা আমার বাড়ি না, বাট এটা আমার স্বপ্নের বাড়ির মতন। মানে আমার কল্পনায় ঠিক এরকমটাই আমি ভাবি যে আমার এরকম ছোট্টখাট্ট একটা বাড়ি হবে। ইনশাল্লাহ কোনো একদিন আমার স্বপ্নটাও পূরণ হবে। সবাই আমার জন্য দোয়া করো। আর এই হচ্ছে ছাদ, এটা এত বেশি ভালো লাগে, আমি welcome করতেছিলাম সবাইরে। আর আমরা আজকে সবাই একই ড্রেস পরছি। দুর্ভাগ্যবশত আমার একটা ফ্রেন্ড পরতে পারেনি, কারণ টেলার্স ভাই আমাদের সাথে দুই নম্বরই করছে। মানে তার আজকে ড্রেস দেওয়ার কথা ছিল কিন্তু সে দেয়নি। যাই হোক, ও পরতে পারেনি, অনেকটা লেট করে আসছি। আমরা সকালে আসার কথা ছিল, সেখানে আমরা তিনটার দিকে আসছি, মানে বিকালের দিকে চলে আসা হয়েছে। বেশিক্ষণ থাকতে পারিনি, সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আবার যার যার বাসায় ব্যাক করতে হয়েছে। তবে স্বল্প সময়ের মধ্যে যতক্ষণ ছিলাম অনেক অনেক বেশি মজা করছি, বিশ্বাস করেন। তো আমরা সন্ধ্যার দিকে নাস্তা করছিলাম, মানে ফ্রুটস খাইছিলাম, সাথে আচার ছিল, সাথে চিপস, চকলেট অনেক কিছু ছিল। আর আমাদের সাথে একটা ভাইয়া ছিল, সে অনেক অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো একটা মানুষ, আমাদের জন্য অনেক পরিশ্রম করছে। ধন্যবাদ ভাই আপনারে এতটা সময় দেওয়ার জন্য আর এতটা আন্তরিক হওয়ার জন্য। সবশেষে আলহামদুলিল্লাহ সারাটা দিনই অনেক অনেক ভালো কাটছে।
আর সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আমি তো আমার স্বপ্নের কথা বললাম, আমার স্বপ্নের বাড়ি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরও কি আমার মতন এরকমই স্বপ্ন যদি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন কিন্তু। সবশেষে আমাদের বাসায় ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। যাই হোক, তোমাদের যদি এই বাড়ি নিয়ে আরো কোনো কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর সবাই অনেক ভালো থাকো। এ ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি আবার এই ধরনের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।